আমাদের জন্য আসলে এই জায়গায় আজকে দাঁড়ানোর কথা ছিল না। আমরা সঙ্গীতের মানুষ, আমরা সংস্কৃতি প্রেমী মানুষ, সবসময় আনন্দ উদযাপনে কিংবা একটা খুশির মুহূর্তে একত্রিত হই। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক যে 2025 সালে এসে এত ডাইভার্স একটা কান্ট্রিতে আমরা বসবাস করছি এবং সেই জায়গাটাতে আমাদের সঙ্গীতের মতো একটা বিষয়কে আমাদের প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে এবং সেই দাবিতে আজকে আমাদের এখানে একত্রিত হতে হয়েছে।
1971 সাল থেকে শুরু করি, যখন আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল, তখন কিন্তু এমন অনেকগুলো গান আছে যে গানগুলো শুনলে মানুষের মনে একটা স্পিরিট জাগে যে আমি এই গানের মাধ্যমে আমার দেশকে, আমার যে দেশ আছে সেটাকে আমি রিপ্রেজেন্ট করছি। আমার যে আন্দোলন প্রথা, সবাই তো রাজপথে আন্দোলন করে না, আন্দোলন তো নাটকের মাধ্যমে হয়, গানের মাধ্যমে হয়, নাচের মাধ্যমে হয়। তাহলে এই যে মুনীর চৌধুরী আমরা যে নাটক আমরা দেখতে পাই, যে দেশাত্মবোধক গানগুলো আছে, যে গানগুলো শুনলে আমাদের মনে যে স্পিরিট আসে, তো এই গানগুলোকে আমরা অস্বীকার করতে পারবো কি না? কিংবা আমরা এই যে 24-এর যে গণ অভ্যুত্থানের কথা আমরা বলছি, 24-এর গণ অভ্যুত্থানে কি গান আমাদের বা সঙ্গীত আমাদের কি কোনো কাজে লাগে নাই? আমরা যখন রাজপথে যখন স্টুডেন্টরা শিক্ষা মুক্তির মন্দির সোপান তলে গিয়েছে, তখন কি সঙ্গীত কাজে লাগে নাই? কিন্তু এখন এই যে এই সময়ে এসে 2025 সালে আমরা এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে আমাদেরকে কেন কথা বলতে হচ্ছে?
আমার স্কুলে যদি সঙ্গীতের একজন শিক্ষক থাকতেন এবং তিনি যদি আমাকে সঙ্গীত শিক্ষাটা দিতেন, তাহলে আজকে সঙ্গীত বিভাগে আসার আগে সঙ্গীত নিয়ে আমাকে এত দৌড়াদৌড়ি করতে হতো না যে সঙ্গীত বিভাগে আমি পড়তে চাই। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ হওয়ার সত্ত্বেও সঙ্গীত বিভাগে আসছি, কারণ সঙ্গীতকে আমি ধারণ করতে চাই। সঙ্গীতকে ধারণ করার সেই ক্যাপাসিটিটা ছোটবেলা থেকে আমি পাইনি। আমি তো চাইবো যে আমার ছোট ভাই বোনেরা সেই ক্যাপাসিটি ছোটবেলা থেকে পাক, কিন্তু সেই মাধ্যমটা বহু বছর ধরে সেই প্রক্রিয়াধীন থাকার সত্ত্বেও সেটা বাস্তবায়ন করা হয়নি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেটা বাস্তবায়ন করার চেষ্টা করেও বিভিন্ন ইন্ধন এবং বিভিন্ন প্রসেসিংয়ের ভুল প্রয়োগ করে আমাদের এই প্রসেসটা বন্ধ করে দেওয়া হয়েছে।